আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার এম বখতিয়ার রহমান, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মাস্টারবেশনের বদভ্যাস থেকে আপনি কিভাবে নিজেকে দূরে রাখবেন এবং এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের ক্ষতিপূরণ কিভাবে করবেন। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই মাস্টারবেশন বা হস্তমৈথুনে আসক্ত না এরকম লোকের সংখ্যা খুবই কম। বিশেষ করে উঠতি বয়সের কিশোর কিশোরী, যুবক যুবতী, স্কুল কলেজ মাদ্রাসায় পড়ুয়া, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরের মানুষ, যে সেক্টরের বাচ্চারা বা যে সেক্টরের কিশোর কিশোরীরা স্কুল কলেজ মাদ্রাসা যাই বলেন না কেন, এমনকি বিবাহের পরেও অনেক পুরুষ রয়েছে যাদের বয়স পঞ্চাশ বা ফোরটি আপ, এরাও অনেক সময় এই ভয়ানক একটা মারাত্মক ব্যাধিতে বা মাস্টারবেশনের মধ্যে ভয়ঙ্কর একটা ব্যাধিতে আসক্ত। প্রিয় বন্ধুরা, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাকে আজকে মাত্র পাঁচটি কথা বলবো। এই পাঁচটি কথা যদি আপনি মেনে চলতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার কখনোই আর কখনোই মাস্টারবেশন অথবা হস্তমৈথুন করার ইচ্ছা আপনার জাগ্রত হবে না। বন্ধুরা, এই পাঁচটি বিষয়ের প্রথম নাম্বার বিষয় হচ্ছে আপনাকে সর্বপ্রথম একটা শক্ত নিয়াত করতে হবে। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, যে মানুষের সমস্ত কর্মফল তার নিয়াতের ওপর নির্ভরশীল। তো প্রিয় বন্ধুরা, আসলে আপনি যদি একটা শক্ত নিয়াত করেন, বাকি কাজটা আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবে। তাই আমি আপনাকে প্রথমেই যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন থেকে আপনি দূরে থাকবেন। এটার জন্য একটা শক্ত নিয়াত করুন এবং আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চান যে আপনি কখনোই কখনোই এভা নেভা আপনি এরকম অশ্লীলতা এবং পর্নোগ্রাফি এবং মাস্টারবেশনে আপনি অভ্যস্ত থাকবেন না বা আপনি জড়িত থাকবেন না। এরকম আপনি একটা শক্ত নিয়াত করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। দ্বিতীয় নাম্বার যে মূল বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি যে পাঁচটা বিষয় বলবো এই পাঁচটার যে কোনো একটাও যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন। আর এই দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই ডিভাইস থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, ইন্টারনেট কানেকশন যুক্ত একটি ডিভাইস, অর্থাৎ ধরেন বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন বা আপনার আইফোনটি আপনি একাকী থাকা অবস্থায় আপনি এটা থেকে দূরে থাকুন। দেখেন বন্ধুরা, আপনি আপনার যৌবনটাকে নষ্ট করে ফেলতেছেন, আপনার স্ত্রীকে আপনি যথার্থ সুখ প্রদান করতে পারবেন না। অনেক সময় মেয়েদের মধ্যেও এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের প্রবণতাটা সবচেয়ে বেশি দেখা যায়। ইদানিংকালে মাস্টারবেশনে মেয়েরাও খুব জড়িত হচ্ছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এই অ্যাডিক্টেড বা এই পর্নোগ্রাফি মাস্টারবেশনে আসক্ত রয়েছে, তারা দ্বিতীয় নাম্বার যে মূল কাজটা করবে, তারা বিশেষ করে একাকী থাকা অবস্থায় কখনোই কোনো ডিভাইসকে বা যে সকল ডিভাইসে ইন্টারনেট কানেকশন আছে এরকম ডিভাইস আপনি সাথে রাখবেন না। এটা হচ্ছে দুই নাম্বার বিষয়। তিন নাম্বার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আনকাবুতে বলতেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তিন নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। বন্ধুরা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে নামাজই সকল অশ্লীলতা এবং পর্নোগ্রাফি বা যত ধরনের অশ্লীলতা বা বেহায়াপনা থেকে দূরে থাকে, তাই যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা আপনাকে নামাজেই, নামাজের মাধ্যমেই আল্লাহ আপনাকে অশ্লীলতা থেকে দূরে থাকবে। তাই আমি আপনাকে তিন নাম্বার যে পয়েন্টটা বলবো, আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে পারেন, তবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এরকম অশ্লীলতা এবং গর্হিত কাজ থেকে দূরে রাখবেন। চার নাম্বার বিষয় হচ্ছে, এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখেন, চার নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে ভালো বন্ধু নির্বাচন করা। বন্ধুরা, বিশেষ করে যে সকল বন্ধু এই সকল অশ্লীলতা, পর্নোগ্রাফি, মাস্টারবেশন কিংবা কিংবা এই হস্তমৈথুনে জড়িত রয়েছে, এরকম যে বন্ধু রয়েছে যাদের সাথে আপনাকে মিশলে মনে হয় যে তারা এই সকল কাজে অ্যাডিক্টেড রয়েছে, আপনি তাদের সাথে আপনি কখনোই মিশবেন না। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন। তো আপনি বিকল্প হিসেবে কি করবেন, যে আপনি একজন আপনার ভালো বন্ধু নির্বাচন করবেন, যে বন্ধু পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করে, কোরআন তেলাওয়াত করে, সুন্দর আখলাক, সুন্দর ব্যবহার, সুন্দর চরিত্র, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথবা আপনি অন্য অন্যান্য ধর্মাবলম্বীর হলেও যে ছেলেটা নম্র ভদ্র, এরকম অশ্লীলতার সাথে জড়িত না, সবসময় সামাজিক কাজকর্মে ব্যস্ত থাকে, এরকম ছেলেকে আপনি আপনার বন্ধু চুজ করুন। তো এটা হচ্ছে চার নাম্বার বিষয়। পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে আপনি খুব দ্রুতই বিবাহ করুন। বন্ধুরা, এই বিবাহই হচ্ছে আপনাকে পরিপূর্ণভাবে একেবারে আপনার মাস্টারবেশন, পর্নোগ্রাফি এবং অশ্লীলতা তথা আপনাকে হস্তমৈথুন থেকে আপনাকে দূরে থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি এই পাঁচটা পয়েন্ট আপনাকে আবার বলছি, এই পাঁচটা পয়েন্ট যদি আপনি মেনে চলতে পারেন, আমি ডাক্তার বখতিয়ার রহমান আপনাকে কথা দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনাকে হস্তমৈথুন থেকে দূরে রাখবেন। আপনি ছেলে হন, মেয়ে হন, যুবক হন, যুবতী হন, স্কুলে পড়েন, মাদ্রাসায় পড়েন, আপনি মাদ্রাসার শিক্ষক হন, স্কুলের শিক্ষক হন, যে কোনো পেশায় থাকেন, আপনি ব্যবসায়ী হন, আপনি হস্তমৈথুন থেকে দূরে থাকবেন। এই পাঁচটা বিষয় মেনে চলুন। এক নাম্বার বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই একটা শক্ত নিয়ত করতে হবে, ইয়াকিনের সাথে একটা নিয়ত করতে হবে, আল্লাহ তো সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে সাহায্য চাইতে হবে। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই ডিভাইস থেকে দূরে থাকতে হবে, বিশেষ করে একাকী থাকা অবস্থায়। তিন নাম্বার হচ্ছে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে হবে। চার নাম্বার বিষয় হচ্ছে আপনাকে ভালো বন্ধু চুজ করতে হবে এবং পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে খুব যথাসময়ে দ্রুত বিবাহ করতে হবে।
প্রিয় বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে বলবো, এই হস্তমৈথুন থেকে আপনি বেরিয়ে আসলেন, এখন আপনার যে ক্ষতি হয়ে গেছে, আপনি দশ বছর, পনেরো বছর, বারো বছর, সাত বছর, তিন বছর, চার বছর, যে বছরই হোক না কেন, আপনি যে এটা করে ফেলেছেন এর ক্ষতিপূরণ কিভাবে করবেন। বন্ধুরা, এখানেও আমি আপনাকে মাত্র পাঁচটা পয়েন্ট বলবো। এই পাঁচটা পয়েন্ট যদি আপনি যদি আপনি মেনে চলেন, প্রকৃতিগতভাবে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন এবং আপনি একজন ভালো জীবনসঙ্গী চয়েস করে আপনি আপনার দাম্পত্য জীবন সুখী করতে পারবেন। তো এই পাঁচটা পয়েন্টের প্রথম নাম্বার বিষয় হচ্ছে, আপনাকে আপনার যে পরিমাণ আপনার ডোপামিন হরমোন নিঃসরণ হয়ে আপনার যে মস্তিষ্কটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনার সেলগুলো, আপনার কোষগুলো, আপনি শারীরিক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, এইটার জন্য আপনাকে পর্যাপ্ত প্রচুর পরিমাণে ঘুমাতে হবে। বন্ধুরা, সাধারণত যারা পর্নোগ্রাফি, মাস্টারবেশন কিংবা অশ্লীলতার মধ্যে নিমজ্জিত থাকে, তাদের মস্তিষ্কের যে ডোপামিন হরমোন রয়েছে এটা বেশি অতিরিক্ত নিঃসরণ হয়ে যায়। দেখেন, এই যে এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা মুচকি হাসি দিচ্ছি, এটার মূল কারণটাই হচ্ছে আমার ডোপামিনটা সুস্থ আছে, আর এই সুস্থ থাকার কারণেই আমি আপনাদের সামনে আমার আনন্দ, সুখ, দুঃখগুলো আপনাদের কাছে ভাগাভাগি করতে পারতেছি। তো যারা সাধারণত অশ্লীলতা, পর্নোগ্রাফি কিংবা মাদকাসক্তর সাথে জড়িত থাকে, তাদের সুস্থভাবে ডোপামিনটা সুস্থ থাকে না, তাদের এই ডোপামিনটা একেবারে এলোমেলো হয়ে যায়। তো এই এলোমেলো ডোপামিনকে সুস্থ করার জন্য প্রথম যে কাজ, আপনাকে ডেইলি আপনাকে এই মাস্টারবেশন ছেড়ে দেওয়ার পরে কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা আপনাকে ডেইলি ঘুমাতে হবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে এরকম অশ্লীলতার সাথে নিমজ্জিত ছিলেন, এখন আপনার কাজ হচ্ছে আপনাকে ডেইলি কমপক্ষে দশ ঘন্টা থেকে বারো ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। এবং আপনি অসুস্থ মানুষ, এখন আপনাকে আপনার মস্তিষ্কটাকে সুস্থ করতে আপনার এই ঘুমটা প্রয়োজন আছে। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার, বিশেষ করে আমাদের দেশে উৎপাদিত হাই প্রোটিন ডায়েট, যেমন হচ্ছে গরুর গোস্ত, শুকনো কিশমিশ, খেজুর, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, অর্থাৎ এরপরে দেশে উৎপাদিত সবুজ শাকসবজি, সিজনাল শাক, সিজনাল ফ্রুটস, এরপরে হচ্ছে ভেজিটেবলস, এরপরে হচ্ছে আমাদের যে ন্যাচারাল খাবার রয়েছে, এই ন্যাচারাল খাবারগুলো আপনাকে বেশি করে গ্রহণ করতে হবে। বিশেষ করে আপনাকে ফরমালিন মুক্ত যে খাবারগুলো রয়েছে, এই ফরমালিন মুক্ত খাবারগুলো আপনাকে বেশি বেশি গ্রহণ করতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আপনাকে ডেইলি কমপক্ষে আধা ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। বন্ধুরা, আপনি মাস্টারবেশনের ক্ষতিপূরণ থেকে আপনি পুনর পুনরায় রিহ্যাবিলিটেশন অর্থাৎ পুনর্বাসন বা দ্রুত সুস্থ হওয়ার জন্য তিন নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিই, সেটা হচ্ছে আপনাকে ডেইলি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে কমপক্ষে আধা ঘন্টা। আর এই ফিজিক্যাল এক্সারসাইজগুলোর মধ্যে রয়েছে দৌড় রয়েছে, পুশ আপ রয়েছে, চিন আপ রয়েছে, বুকডাউন রয়েছে, বিশেষ করে কেগাল এক্সারসাইজ রয়েছে এবং আপনার প্রচুর পরিমাণে দৌড় রয়েছে। বিশেষ করে সকালের পরে, ফজরের পরে আপনাকে ডেইলি কমপক্ষে আধা ঘন্টা আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। এর মধ্যে হাঁটাহাঁটি করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, এরপরে লং জাম্প, হাই জাম্প, যত ধরনের কায়িক পরিশ্রম আছে এই কায়িক পরিশ্রমগুলো করতে হবে। চার নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে। হে আল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাকে সুস্থতা সুস্থতা দান করুন। হে আল্লাহ, আপনি আমি নিজের প্রতি নিজেই জুলুম করে ফেলেছি, আল্লাহ যেন আমি আমার স্ত্রীকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারি এবং আমিও দাম্পত্য জীবনে সুখী হতে পারি। এইভাবে আপনি নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে সমস্ত কিছু আবার পূর্ব মতো সুস্থ করে দিতে পারে। পাঁচ নাম্বার বিষয়টা হচ্ছে আপনাকে আপনার শারীরিক, মানসিক, দৈহিক লক্ষণ অনুযায়ী একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। আর এই চিকিৎসাগুলোর মধ্যে অনেকগুলো ঔষধ রয়েছে, এই ওষুধগুলো একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট লক্ষণ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। ওষুধগুলোর মধ্যে যেমন ধরেন অ্যাভেনা স্যাটাইভা রয়েছে, অ্যাগনাসকাস্ট টু হান্ড্রেড রয়েছে, এরপর অ্যাসিড ফস রয়েছে। এই ওষুধগুলো অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই আপনাকে গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।